রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন এই ৫টি কাজ কখনোই করবেন না, তা না হলে হয়ে যাবেন বরবাদ, নেমে আসবে চরম দারিদ্রতা। গৃহে এই কাজগুলি করলে মঙ্গল দোষ লাগে। মঙ্গলবার দিনটি হনুমানজি আর মঙ্গলদেবকে সমর্পিত করা হয়। বন্ধুরা, কথায় বলে মঙ্গল তো জীবনে মঙ্গল করে, আর জীবনে যদি মঙ্গল ঠিক থাকে তো সব কিছুই ঠিক থাকবে। মঙ্গল গ্রহের কাজ জীবনে প্রত্যেকটা কাজে মঙ্গল করা, জীবনে প্রত্যেকটা কাজে মঙ্গল হওয়া। মঙ্গল হওয়ার জন্যই মঙ্গলবার দিন কখনোই এই কাজগুলি করা উচিত নয়। শাস্ত্র অনুসারে সপ্তাহে প্রত্যেকটা দিন যে কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়, আর মঙ্গলবার দিনটি ভগবান Bajrangbali র পূজাপাঠের দিন। মঙ্গলবার স্বয়ং হনুমানজির নিয়মবিধি মেনে পূজাপাঠ করলে, ব্রত রাখলে সংকটমোচন Bajrangbali হনুমানজির কৃপা লাভ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্ধেক জ্ঞান বিশেষ সমান হয়। বন্ধুরা, আজ আপনাদের এমন কাজের কথা জানাতে চলেছি যে কাজগুলি মঙ্গলবার দিন কখনোই করা উচিত নয়। এই কাজগুলি যদি আপনারা ভুল করেও মঙ্গলবার দিন করে ফেলেন তো স্বয়ং Bajrangbali হনুমানজি আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন, ক্রোধিত হয়ে যাবেন, আর আপনাদের গৃহে আস্তে আস্তে দারিদ্রতা ঘিরে ধরবে। বন্ধুরা, যদি আপনাদের ঘরে সর্বদাই আর্থিক সমস্যা লেগে থাকে, কোনো না কোনো সমস্যা যদি সর্বদাই আপনাকে ঘিরে ধরে, বন্ধুরা আপনারা যদি চান আপনাদের জীবনে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকুক, আপনাদের কখনো আর্থিক সমস্যায় পড়তে না হয়, তাহলে মঙ্গলবার দিন এই কাজগুলি আপনারা করবেন না। এই কাজগুলির ওপরে ধ্যান রাখুন। মঙ্গলবার দিন এই কাজগুলি করলে আপনাদের কিন্তু জীবন ছারখার হয়ে যাবে। বন্ধুরা, মঙ্গলবার দিন আপনারা এই জিনিসগুলি অবশ্যই দান করবেন। মঙ্গলবার দিন কোন জিনিস দান করবেন, কোন জিনিস দান করবেন না, তাও আজ আপনাদের এই ভিডিওতে জানাবো। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি হনুমানজিকে সমর্পিত করা হয়। শাস্ত্রে বলা হয়েছে মঙ্গলবার এমন কিছু কাজ করা উচিত নয় যার কারণে কুণ্ডলিতে বাধার সৃষ্টি হয়। তো বন্ধুরা, জেনে নিন মঙ্গলবার কোন কাজগুলি কখনোই করবেন না।
বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে যদি আপনারা চান আপনাদের ওপর সর্বদাই স্বয়ং Bajrangbali হনুমানজির আশীর্বাদ থাক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় হনুমানজির জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, স্বয়ং Bajrangbali হনুমানজি এই কাজগুলি একেবারেই পছন্দ করেন না। নাম্বার 1, জ্যোতিষ শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিন কখনোই চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় মঙ্গলবার দিন চুল, দাড়ি, নখ কাটা অত্যন্ত অশুভ, কারণ মঙ্গলবার দিন এই কাজগুলি করলে ব্যক্তির জীবনে ধন আর বুদ্ধির হানি হয়। বন্ধুরা, মঙ্গলবার দিন ভুল করেও কাউকে টাকা পয়সা ধার দেবেন না, কারোর থেকে ধার নেবেন না। এটা বিশ্বাস করা হয় যে মঙ্গলবার দিন কাউকে টাকা পয়সা ধার দিলে, কারোর থেকে ধার নিলে আর্থিক সমস্যা জীবনে দেখা দেয়। মঙ্গলবার দিন স্বয়ং Bajrangbali হনুমানজিকে সমর্পিত করা হয়, তাই মঙ্গলবার দিন আপনারা নিরামিষ আহার করবার চেষ্টা করবেন। কোনো রকম মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মদ খাবেন না। যদি আপনি মঙ্গলবার দিন মদ মাংস খান তো আপনার প্রত্যেকটা কাজে নিশ্চিত রূপে বাধা আসবেই আসবে। আর মঙ্গলবার দিন অবশ্যই মদ মাংস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মঙ্গলবার দিন কোনো মহিলা সৌন্দর্যর জিনিস, কোনো মহিলা সৌন্দর্য বাড়িয়ে তোলার সাজসজ্জা কিনবেন না। মঙ্গলবার দিন যদি আপনারা এমন কাজ করেন তো আপনাদের বৈবাহিক জীবনে নানান রকম অশান্তি, বিবাদ লেগেই থাকবে। মঙ্গলবার দিন কখনোই কালো রঙের বস্ত্র পরবেন না। মঙ্গলবার দিন সর্বদাই চেষ্টা করবেন লাল রঙের বস্ত্র পরিধান করার। মঙ্গলবার দিন লাল রঙের বস্ত্র পরিধান করলে মঙ্গল দোষ থেকে অনেক অংশে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মঙ্গল গ্রহকে কারক বলা হয়েছে, তাই মঙ্গলবার দিন নতুন ঘর তৈরি করবার অর্থাৎ ভূমি পূজা কাজ কখনোই করবেন না মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন এই কাজ করলে ঘর নির্মাণ করবার সময় নানান রকম বাধা আসে আর অনেক অর্থ ব্যয় হয়ে যায়। মঙ্গলবার দিন কখনোই পশ্চিম দিক আর উত্তর দিকে যাত্রা করবেন না। মঙ্গলবার দিন লোহার কোনো জিনিসপত্র কিনবেন না। লোহার জিনিস কেনা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এই দিন ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, বটি এগুলি কিনবেন না। স্টিল কিংবা কাঁচের কোনো জিনিস কিনবেন না। বন্ধুরা, মঙ্গলবার দিন সংকটমোচন Bajrangbali হনুমানজিকে কখনোই দুধের তৈরি মিষ্টি ভোগ দেবেন না।
সংকটমোচন হনুমানজি অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, ক্রোধিত হয়ে যাবেন। হনুমানজিকে সবসময় বেসনের তৈরি লাড্ডু ভোগে দেবেন। Bajrangbali হনুমানজির অত্যন্ত প্রিয় এই লাড্ডু। মঙ্গলবার দিন ব্রহ্মচারী থাকার চেষ্টা করবেন। কোনো পুরুষ বা মহিলারা শারীরিক সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সংকটমোচন হনুমানজি তার পুরো জীবন ব্রহ্মচর্য পালন করেছিলেন। আপনি যদি মঙ্গলবার দিন ব্রত পালন করেন তো ভুল করেও এই কাজগুলি কখনোই করবেন না। মঙ্গলবার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, ঝগড়া অশান্তি করবেন না, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবার চেষ্টা করবেন। কারণ মঙ্গলবার দিন যদি আপনি মঙ্গল কার্য না করেন তো সারা জীবন ভোর লড়াই ঝগড়া অশান্তি করে আপনাকে পস্তাতে হবে। মঙ্গলবার দিন যদি ব্রত রাখেন তো ভুল করেও লবণ ব্যবহার করবেন না। হিন্দু ধর্মে মঙ্গলবার দিনটিকে অত্যন্ত শুভ বলা হয়েছে। কোনো মহিলা বা স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই মঙ্গলবার দিন কোন জিনিস দান করবেন। মঙ্গলবার দিন এই জিনিসগুলি দান করলে আপনাদের কুণ্ডলী থেকে মঙ্গল দোষ সমাপ্ত হয়ে যাবে আর ঘরে সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, মঙ্গলবার দিনটি স্বয়ং Bajrangbali হনুমানজির পূজাপাঠ করবার দিন অত্যন্ত শুভ একটি দিন। এই দিন হনুমানজিকে প্রসন্ন করবার জন্য আর মঙ্গল গ্রহের শুভ প্রভাব জীবনে পাওয়ার জন্য এই জিনিসগুলি দান করা অত্যন্ত শুভ বলা হয়েছে। প্রথম জিনিসটি হলো লাড্ডু। ভগবান হনুমানজির অত্যন্ত প্রিয় এই লাড্ডু। হনুমানজিকে লাড্ডু ভোগ দেয়া হয়। জ্যোতিষশাস্ত্র বলছে, যদি বহু দিন ধরে চেষ্টা করবার পরেও যদি আপনার চাকরি না হয়, চাকরিতে যদি প্রমোশন আটকে যায়, তাহলে মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে বেসনের লাড্ডু দান করুন। এই কাজ করলে ভগবান হনুমানজির আশীর্বাদে চাকরিতে আয় উন্নতি হবে, পদ উন্নতি হবে, নতুন চাকরিও পেয়ে যাবেন। দ্বিতীয় জিনিসটি হলো নারকেল। হ্যাঁ বন্ধুরা, মঙ্গলবার দিন নারকেল দান করা অত্যন্ত শুভ বলা হয়েছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে কোনো মানুষ বা আপনি স্বয়ং যদি বহু দিন ধরে রোগ ব্যাধিতে ভোগেন, তাহলে যে কোনো মঙ্গলবার দিন কোনো মন্দিরে নারকেল দান করুন। এই কাজটি করতে পারলে সুস্থ ও নিরোগ জীবন পাবেন। 3 নাম্বার জিনিসটি হলো লাল বস্ত্র বা লাল ফল। স্বয়ং সংকটমোচন হনুমানজির লাল বস্ত্র আর লাল ফল অত্যন্ত প্রিয়। তাই মঙ্গলবার কোনো গরিব দুস্থ মানুষকে লাল রঙের বস্ত্র ও লাল রঙের ফল দান করুন, অত্যন্ত শুভ মানা হয়েছে। এবং মঙ্গল দোষ থেকেও মুক্তি লাভ পাওয়া যায়। স্বয়ং সংকটমোচন হনুমানজি অত্যন্ত খুশি হয়ে যান, প্রসন্ন হয়ে যান। 4 নম্বর জিনিসটি হলো মসুর ডাল। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে যে সমস্ত মানুষের কুণ্ডলিতে মঙ্গল দোষ থাকে, তো অবশ্যই আপনারা প্রত্যেক মঙ্গলবার নিয়মবিধি মেনে পূজাপাঠ করুন আর মুসুর ডাল দান করুন। ভগবান হনুমানজি অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। মঙ্গলবার দিন এই উপায় করলে মঙ্গল দোষের অশুভ প্রভাব অনেক অংশেই কমে যায় এবং সমস্ত বাধা বিঘ্ন জীবন থেকে দূরে সরে যায়। নাম্বার 5, তুলসী পত্র। হিন্দু শাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত শুভ মানা হয়েছে, অত্যন্ত পবিত্র বলা হয়েছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিন সংকটমোচন Bajrangbali হনুমানজিকে তুলসী পত্র বা তুলসী মালা অর্পণ করা অত্যন্ত শুভ। তুলসী পাতা দান করলে মানুষের জীবনে কখনোই ধনের অভাব হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।